Tripura Olympic association অনুমোদিত ত্রিপুরা শুটিং এসোসিয়েশন বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানীর এক বেসরকারি হোটেলে এ বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা শুটিং অ্যাসোসিয়েশন সভাপতি তথা বিধায়ক পল দাংশু, ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের সচিব সুজিত রায়, স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জন এফ খারসিং সহ অন্যান্যরা। সভায় মূলত আগামী দিনে শুটিংয়ে কে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আলোচনা করা হয়। প্রত্যেকটি জেলার প্রতিনিধিরা এই দিনের বিশেষ সভায় উপস্থিত ছিলেন। আগামী দিনে শুটিং খেলায় যুবদের এগিয়ে আসার আহ্বান জানান সংস্থার সভাপতি তথা বিধায়ক পল দাংশু।
Uh, today uh, we are having a, a general uh, meeting here uh, with the uh, Shooting Association and uh, affiliated by Olympic Association Tripura. And uh, we are thankful to Sir John uh, for coming and guiding us here. Uh, he's the Vice President of uh, National Rifle Association. And uh, thanks to all the government bodies and uh, all the observers and all the district members. Uh,